মাঠে নামলেন, নামার এক মিনিটের মাঝে পেলেন গোল, এরপর করলেন আরও এক অ্যাসিস্ট। এই গোল অ্যাসিস্টে দলের জয় দুই শূন্য গোলে। মাত্র উনিশ মিনিট খেলে পেয়ে গেলেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। আর্সেনালের মার্টিনেল্লি দেখালেন কেন তাকে এত ভরসা করেন কোচ আনচেলত্তি। মার্টিনেল্লির সেরা হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভিনিসিয়াস নেই, নেই রদ্রিগো বা স্যাভিওরা, নেই অ্যান্থনি সহ অনেকে, ফিরেননি neymar ও। তবে ব্রাজিল দলের ডাক নিয়মিত পাচ্ছেন গ্যাব্রিয়েল মার্টিনেলি। এমনকি কার্লোর দলে শুরুর একাদশেও খেলেছেন তিনি। অফ ফর্মে থাকা মার্টিনেলিকে কেন এত ভরসা করেন কোচ কার্লো, সেটাই ছিল সবার প্রশ্ন। এবার যেন মিলল সেই প্রশ্নের উত্তর, যেখানে পারফর্ম করেই যেন সবাইকে উত্তর দিয়ে দিলেন এই ব্রাজিলিয়ান তারকা। আর্সেনালের হয়ে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে এদিন মাঠে নামেন মার্টিনেলি, যেখানে বদলি হিসেবে তাকে নামানো হয়। অ্যাওয়ে ম্যাচে তখনও খেলার ফল ছিল গোলশূন্য। একাত্তর মিনিট পর্যন্ত বিলবাওয়ের জালে গোল দিতে পারেনি আর্সেনাল। তবে নেমেই এক মিনিটে খেলা বদলে দেন মার্টিনেলি। নিজের অসাধারণ গতি ও স্কিলকে কাজে লাগিয়ে গোল আদায় করেন এই ব্রাজিলিয়ান। কাউন্টার অ্যাটাক থেকে বল পায় আর্সেনাল। প্রায় মাঝ মাঠে মার্টিনেলিকে বল দেন ছয় মিনিট আগে নামা ট্রসার্ড। সেই বল পেয়ে দুর্দান্ত এক রান মার্টিনেলি, যা ঠেকাতে পারেনি কেউ। একই সাথে নিজেকে কন্ট্রোলে রেখে ফিনিশিংটাও করে ফেলেন তিনি। স্পেনের মূল গোলরক্ষক উনাই সিমনের কাছে যেই শটের ছিল না কোনো উত্তর। এরপরের গোলেও অবদান মার্টিনেলির। এবার গোল করান ট্রসার্ডকে দিয়ে। প্রতিপক্ষের দুই খেলোয়াড় গ্রোসাবেল ও জাওরেগিজারের চ্যালেঞ্জ উপেক্ষা করে যান এগিয়ে। এরপর সেখান থেকে বল বাড়ান ট্রসার্ডের উদ্দেশ্যে। মার্টিনেলির বল পেয়ে গোল করতে ভুল করেনি ট্রসার্ড, আর তাতে অনেকটা জয় নিশ্চিত করে আর্সেনাল। অ্যাওয়ে ম্যাচে ধুঁকতে থাকা আর্সেনালের কান্ডারি মার্টিনেলি, ফলে ম্যান অব the ম্যাচও যায় এই তারকার হাতে। এমনকি এই ম্যাচে মার্টিনেলির চোখ দেখেই দলের কোচ আর্তেতা বুঝেছিলেন এই খেলোয়াড় প্রস্তুত, এদিন কিছু করতে তৈরি এই ব্রাজিলিয়ান, আর তাতেই তাকে মাঠে নামিয়ে দেন এই স্প্যানিশ কোচ। সেখানেই মেলে স্বদেশি দলের বিপক্ষে সফলতা। একই সাথে মার্টিনেলি এটা প্রমাণ করলেন অফ ফর্ম হলেও ক্লাস তার জন্য পার্মানেন্ট। যেদিন তিনি জ্বলে ওঠেন সেদিন তিনি একাই যথেষ্ট প্রতিপক্ষকে চুরমারের জন্য, আর যে কারণেই অফ ফর্মে থাকাকালেও মার্টিনেলিকে বারবার ডাকেন কার্লো আনচেলত্তি। আগামী বিশ্বকাপেও মার্টিনেলি সুযোগ পেয়ে অব্যাহত রাখুক নিজের ঝলক, এমনটাই প্রত্যাশা থাকবে ব্রাজিল দলের।